তো হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my new blog.
শাক টাকও নাই এবারে। তাই কাল সব এক মুড়ি খাবে।
তো আজকে আমি শিখতেছি রান্না করা, কিভাবে রান্না করতে হয়। এখানে মূলত আমি বিদেশে যাব, তো তাই আজকে বিদেশে কীভাবে রান্না করব ওই জন্য আজকে রান্না শিখতেছি।
এই ইয়া দি নিয়ে মিষ্টি আলু দি।
এখানে এটা কি লাল আলু, তারপর যায় দুন্দুল, আলু, আবার আলু।
হ্যাঁ,
এখন মাছ ভাজি করলাম, পেঁয়াজ টেয়াজ সব কিছু কেটে রেডি করলাম।
নাই।
এখানে চাল আছে, চাল ধুয়ে রাখছে, শাক সবজি এগুলো আজকে রান্না হবে। বলেন কি করতাম বলেন। আমার রাঁধুনি আছে আমার পাশে, রাঁধুনিকে দেখানো যাবে না।
হুনি আছে, তারপরে ইয়া হুনি হুনি দি মাছ মাছের ইয়া দি কান্দি।
এখন কি করতাম বলেন?
আগে কিছু তো ওই হয় না, এটা ব্লগ বানা।
না
হ্যালো,
ও মাছও আছে, মাছও আছে, যেগুলি মাছও আছে, মাছ দেখাতে ভুলে গেছি।
আর এখানে আর কই না, আলু আলু দি, শাক দি আর মাছ।
কলে কথা বলতেছে তো,
যাবেলে তো নয়, এনে রাখছে কইছিলাম আর অঙ্গার কই না, কথা কোনো ফোন করি কম
এটা এখানে দিয়ে দিব। এখন চুলা স্টার্ট দিব।
না, কোনটা কথা হতো না।
চাই
আমি আর কিছু করে ফেলে দেন না।
আমুরে চাই দিয়া দি, দিয়া দি।
দেই তুমি কি খেলা মোবাইল লই বাস তা গিয়ে দিয়ে দিতাম গিয়ে।
চাই আমুরে চাই তাহলে বদলিয়ে দে।
এই
তাহলে দিছে তুই দেখ।
না দিয়ে মোটা দেখ হইতে হইতে আমি গত লই যান।
না, এটা তেল দিন। এখন এখানে আমরা তেল তেল দিব। তারপরে এখানে আছে কি নুন, জাল, তারপরে কি অলয় জাল, এর কি এটা মশলা, সিক্রেট মশলা, এটা বলা যাবে না।
ইয়ে বল ব্লগ বানা দিয়ে
ওকে, একটু পরে আমরা আবার আসতেছি। গেল আদা,
হাজারে যেতাম
এগুলা কি আদা, আদা বাটা
আর বাটা মাছের তো দেখেন না রসুন আর মাছ
নাকি এই নেই? ও রসুন আর পেঁয়াজ বাটা গেছে এখানে, সরি আমি নতুন তো ভুল হয়ে গেছে। I I like এখানে আমি শিখতেছি না।
আপনাদের হ্যাঁ কুয়াইলে পানি ইয়ে
আজকে আপনাদেরকে সুস্বাদু খাবার দেখাবো আমি কিভাবে রান্না করি। শুধু লাড়া ছাড়া, লাড়া ছাড়া কাঁচামরিচ চলে আসছে। তারপর চিটকে চিটকাই খাবার কি করবা, এটা কোন ধরনের কথা? এক পিস দেন বার কিনে রাখ।
না কই কালে কথা তো ইয়ে।
হিয়ার এনে কইছি, এনে আবার হিয়া কর কর না তো হাসতাম না লাইতাম।
হ্যাঁ লাইতে লাইতে হাতের অবস্থা খারাপ হয়ে যাবে, লাল লাইতে। এই কি দিবেন? ও এখন যাবে নুন।
না ওই একটা তিরিশে বলে ডাক্তার যাবে, আবার বিকেলে আসে আবার
আউচ। আরে আতা তুই কই?
আর একালে মতো মেঘলা কিছু তো হয়েও পাইনি।
আচ্ছা আর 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 ইয়া ইয়া শেফ, আর শেফ আইলে গেছে।
বেগন বেগন বার বালা করে লাল
আর কার কার আন্ডারে কাজ করি হে আইলে গেছে, কি আর কইতাম বুঝিনি। এখন যাবে পানি।
মোবাইল লই যেত মানুষ পাগলে যাবে কোন
আহ কি মাছ?
কিন্তু
এটা হচ্ছে হিন্দুর বাইলা, শুদ্ধ তো কি আর সিন্দুর বাইলা। এটা হচ্ছে কি বড় ইয়ে বড় মাছ কিনো কাতলা মাছ নি?
কাতলা মাছের কান।
হ্যাঁ কাতল মাছের কান।
এ সাইডে হাস না, এবার এবার সাইড না আবার দূর আমি মধ্যে কমাই নিয়ে
ধরেন চাল ধোয়া, নিচে শাক ধোয়া আছে, এখানে হলুদ দিয়েছে, হলুদ সরি, এখানে হলুদ দিয়েছে।
হলুদ দিকে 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 আনো।
এখন দিবে জালের গুঁড়া। না এটা হচ্ছে সিক্রেট মশলা। ওরে কত দিচ্ছে জাল ভাই, খাইবো আরি খাইবো আরি জ্বলবো, খাইবো আরি জ্বলবো, কই জ্বলবো এটা বলা যাবে না, এটা সকালবেলা উত্তর দিতে হইব, প্রতিদিন সকালবেলা উত্তর দিতে হইব। এত যাও মারি মা জলে ভালো গেছে,
তাই
পাইলেন না। কে বলেছে আমি রান্না পারি না? এই সেইভাবে হয়ে গেছে আমাদের গাঢ় গাঢ় মাখা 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 একটা কিগুলা ঝোল।
এখন আমরা রান্না করতেছি মাছ। মাছ রান্না নিয়ে, হ্যাঁ এখন আমরা রান্না করতেছি মাছ।
হুম
এই মাছগুলা রান্না করতেছি আমরা, আপনারা এখন দেখবেন, একটু পরে দেখবেন কিভাবে সুস্বাদু মাছ হয়ে যায়। এই তো চলে যাবে এখন আলু, মাছের মধ্যে আলু হবে। হ্যাঁ লাই ইয়ে এখন দেবে পানি, পানি দিলে তো আর লং লাগে না।
আমি তো লাগতে না
শিখিয়ে না যা, নাড়াচাড়া সবগুলো শিখতেছি একসাথে। ওকে, এখন আগুন বাড়িয়ে দেওয়া হয়েছে, দূরে দেওয়া হয়েছে। কাতলা মাছের কান, ও আলু সিদ্ধ হয়েছে, হয়ে যাবে। এখন দিব মাছ, প্রথমে যাবে। হ্যাঁ, এই হচ্ছে হিন্দুর বেলা মাছ, সাথে কাতল মাছও আছে।
না কাছে ইয়েন দিয়ে না
ইঙ্গিতে দিব।
ইয়েন দিবেন সাথে
হ্যাঁ
রান্নার ঘরে ফ্যানিয়ে লাগাই দিয়েছি।
কোনটে
আগে বাথরুমের এক ফ্যানিয়ে
আর
কোন দি আগরতে দোসরা লাগে
দাল লাগবো।
পরে হিঙ্গার বড্ডা করবো
ও উঠবে মুই খাবার ইয়ে কইছেন না
হুম, দূরে যে ভিডিও করেন। তেনা তো ঘুরে না, তেনা ঘুরে। ও মাছ গেরান ইয়ে এত সুন্দর মতো করছেন নি। এই যে দেখুন আমাদের মাছ কতটুকু হয়ে গেছে। আরো লাগবে হইতে, পুরোপুরি পাঁচ দশ মিনিটের মতো লাগবে। আর একটু জল
আমার টাকা দিয়ে তো ধরেন না
এই মনে হয়েছে।
হয়ে
হ্যাঁ, সব কিছু রেডি হয়ে গেছে। একটু পরে আমরা এটা একটু লবণ কম হয়েছে, লবণ দিয়ে দিব। ইতিমধ্যে আমাদের মাছ রান্না হয়ে গেছে। এই যে দেখুন, এটা এখানে আমরা নামিয়ে ফেলবো। নামাই ফেলেন, এটা একটু কষ্ট করে নামা।
লাজম জান না কল হোটেলের মালিক লাগজন।
এই তো এখানে থাক। এবারে আমরা অন্য ওগুলো রান্না করবো, এখন দুন্দুল রান্না করবো, দুন্দুল আর আলু মিক্স। এগুলো হচ্ছে যে লাল আলু, উপরে ছিলকাটা ফালাই দিছি, এখন ভিতরে সাদাটা আছে। তো এত কিছু আর দেখাতে পারবো না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর সাবস্ক্রাইবটা করে দিবেন। ধন্যবাদ।